রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. পড়েন, فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم، فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من قال قرآن قال صدقتا، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ ইব্রাহিম পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. পড়েন, اللهم صل على محمد ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ
وعلى آل محمد
কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি
كشف الدجى بجماله
হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। পড়েন বালাগাল উলা বিকামালিহি
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
রাহে মেরে মাসকান হাওয়ালি কাবা বনে মেরে মদফান দিয়ারে মদিনা। বালাগাল উলা বিকামালিহি
كشف الدجى بجماله حسنت جميع خصاله
সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের জিলহজ মাসের শেষ জুমায় শরীক হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর মধ্যে আটটা শব্দ আছে। কটা শব্দ আছে? আটটা শব্দ আছে। মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছে, কেউ যদি আলহামদুলিল্লাহ সহি শুদ্ধভাবে যদি একবার পাঠ করে, তার জন্য জান্নাত কয়টা বলেন দেখি? জান্নাত হলো আটটা, আর জাহান্নাম সাতটা। জান্নাত আটটা, জাহান্নাম সাতটা। যে জান্নাতের আটটা দরজা আল্লাহ পাক ওদের জন্য খুলে দিবেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য শুকরিয়া যাপন করতে হবে একমাত্র জান্নাতের আশায় এবং আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। একটু সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে জুমার আলোচ্য বিষয় হলো জামাআত, মানে লিপিবদ্ধ হওয়া, দলবদ্ধ হওয়া। আজকে জুমার আলোচনা জিলহজ মাসের চারটা খুতবা যে দিয়েছেন পর্যায়ক্রমে, আজকের জুমার আলোচনা হলো জামাতবদ্ধ হওয়া। জামাতবদ্ধ বলতে কি বোঝায়? অনেক রকমের দল আছে, কেউ চরমনাই করে, কেউ আটরশি করে, কেউ জামাত করে, কেউ তাবলিগ করে, এরকম অনেক রকমের ফেকরা, অনেক দল আছে। কিন্তু আল্লাহ তাআলা বললেন কোন দল করতে হবে?
তো মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছেন, আমি যে সূরা আয়াতে কালাম তেলাওয়াত করেছি আপনাদের সামনে, এই সূরাটার নাম হলো সূরা আল ইমরান। কি সূরা বলেন দেখি? আল ইমরান। আল শব্দের অর্থ হলো পরিবার। আল শব্দ অর্থ কি? পরিবার। আর ইমরান মানে ইমরান, মানে ইমরান, ইমরান এটা আল্লাহ তাআলার কাছে এমন একটা পছন্দীয় নাম হলো, সেই বংশে ইমরান একজন, উনি পয়গম্বর না, অথচ ওনার নামটা আল্লাহ কোরআনের মধ্যে দিলেন, কারণ ওর কার্যকলাপ আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয়, এত মানে মনোযোগ নিলেন আল্লাহ পাক, যে তার নামে আল্লাহ পাক সূরা আল ইমরান নাযিল করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক যখন কোনো পরিবারকে এত পরিমাণে পছন্দ করেন, তার পরিবার দিকে আল্লাহ পাক পরিবারকে এমন সচ্ছলভাবে চলান যে সব পরিবারটা আল্লাহওয়ালা পরিবার হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এমন এমন পরিবার আছে ভণ্ডামি পরিবার, ঠিক কিনা বলেন? আর এমন এমন পরিবার আছে আল্লাহওয়ালা পরিবার। এমন পরিবার আল্লাহ দান করেন যে পরিবারের মধ্যে শান্তি নাই, আছে না নাই? এমন পরিবার আছে না নাই? আর এমন এমন পরিবার আছে যে পরিবারের মধ্যে ঢুকলে জান্নাত, কি বলেন না সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করবেন যে আপনার পরিবারের ভিতর, বাড়ির ভিতর গেলে কেমন লাগে? কয় আমার মেয়েটা নামাজ পড়ে, আমার ছেলেটা নামাজ পড়ে, আমার স্ত্রী নামাজ পড়ে, বাড়ি ঢুকলেই ভালো। বলেন না সুবহানাল্লাহ। আর এমন পরিবার আছে বাসায় ঢুকলে কয় শান্তি নাই। কয় কেন? কয় বড়টা যে কি খায়, বড় ছেলেটা যে কি খায় আসে, ছোট ছেলেটা যে কি খায় আসে, বাসায় শান্তি নাই, বউটাও আমার কথা শুনে না। এমন পরিবার আছে না নাই? তো সূরা আল ইমরানের যে আয়াত আমি আল্লাহ তেলাওয়াত করলাম, আল্লাহ পাক সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে তাফসীর ইবনে কাসির হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। কোন সাহাবী বলেন, আবু হুরায়রা, আবু হুরায়রার একটা ভালো নাম হলো আব্দুল্লাহ, লকাব দিলেন হুরায়রা, হিররুন থেকে হুরায়রা। হিররাতুন মানে হলো বিড়াল, হিররাতুন মানে কি? বিড়াল। তা আবু হুরায়রা বিড়ালকে খুব মহব্বত করতেন, স্নেহ করতেন। আর আমরা তো বিড়াল দেখিলে এই এই পালা, এই, এই, এরকম করি না নাই? বোবা জিনিসের দোয়া আল্লাহ পাক বেশি কবুল করেন। বলেন না সুবহানাল্লাহ। আপনারা একটা জিনিস দেখবেন, হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বড় একটা বুজুর্গ, একজন পীর, যাকে সবাই সব পীরগুলা মনে করেন যে পদবন করে, তাকে অনুসরণ করে। সেই পীর যখন মারা গেলেন, মৃত্যুবরণ করলেন, মৃত্যুবরণ করার পরে বায়েজিদ বোস্তামীকে জিজ্ঞাসা করলেন যে তুমি জান্নাতে চলে যাও, জান্নাতে চলে রওনা দিয়ে দিলেন। তখন আবার বায়েজিদকে ডাকলেন, হে বায়েজিদ তুমি এদিকে আসো। বাস বায়েজিদ এদিকে আসলেন, বললেন যে তোমাকে জান্নাতে যেতে যাই বললাম, তুমি জান্নাতে চলে গেলা সরাসরি, কেন চলে গেলা, কিসের বিনিময় বলো তো দেখি। বায়েজিদ বলতেছেন যে আপনার ইবাদত, আমি ইবাদত বন্দেগী করেছি, নামাজ কালাম পড়েছি, এই বিনিময়ে আমি জান্নাতে যাব। আল্লাহ পাক বলেন যে না, প্রচন্ড একদিন তোমার পেটের মধ্যে প্রচন্ড ব্যথা ছিল, প্রচন্ড ব্যথার পড়ার পরে তুমি একটা গাছান্ত ওষুধ খাইছিলা, ওষুধ খাওয়ার পরে ব্যথাটা কমিয়ে দিছিলাম আমি আল্লাহ পাক। তুমি বলছিলা যে এই গাছের ওষুধ না খাইলে আমার পেটের ব্যথা ভালো হইতো না, এটা শিরক। আমি আল্লাহ তাআলা তোমাকে বাঁচাইলাম, আর তুমি গাছের উদাহরণ দিলা কেন? গাছের কোনো ক্ষমতা আছে নাকি? এর বিনিময়ে সমস্ত আমল আমি আল্লাহ পাক বিনষ্ট করে দিয়েছি। বলেন না নাউজুবিল্লাহ। তা আল্লাহ আমার কিসের বিনিময়ে আপনি জান্নাত দিলেন? আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে বাইজিদ, প্রচন্ড একদিন ঝড়ের দিন, বৃষ্টির দিন, মেও মেও একটা আওয়াজ শুনতে পাইছিলা, দেখলা নদীর ধারে একটা বিড়াল ভেসে যাচ্ছে, সেই বিড়ালকে তুমি বাসায় নিয়ে আসছিলা, সেই বিড়াল তোমার জন্য দোয়া করেছেন। আল্লাহু আকবার। আমার আল্লাহর কাছে এত পছন্দনীয় ছিল সেই দোয়াটা, বিড়াল পশু পাখির দোয়া এত পছন্দনীয় ছিল, আমি আল্লাহ পাক সেই সন্তুষ্ট মনে তোমাকে জান্নাত দান করেছি। সুবহানাল্লাহ। এজন্য পশু পাখির সাথে কেউ খারাপ আচরণ করবেন না, পশু পাখির সাথে কখনো খারাপ আচরণ করা যায় না। তা আমি যে আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, অধিক লম্বা না যাই, সময় খুব স্বল্প। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনা থেকে বর্ণনা, তিনি বলতেছেন যে আল্লাহ পাক সূরা আল ইমরানের আয়াত নাজিল করার ইবনে কাসিরের মধ্যে বর্ণনা করতেছেন যে আল্লাহ পাক তিনটা কাজ পছন্দনীয় এবং আর তিনটা কাজ অপছন্দনীয়। এই তাফসিরের ব্যাখ্যা লিখছেন মুফাসসিরগণ, তাফসির ইবনে কাসিরের মধ্যে লিখছেন যে আল্লাহ পাক, আল্লাহ তাআলার কাছে তিনটা কাজ পছন্দনীয় এবং আর তিনটা কাজ অপছন্দনীয়। এক নাম্বার হলো আল্লাহ তাআলার ইবাদত করা, এটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। বলেন না সুবহানাল্লাহ। এখন বলতে পারেন, হুজুর সবসময় খালি ইবাদত করিমো নাকি? না, তা না। আল্লাহ পাক বললেন যে ভূমিষ্ঠ থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওই কথাই বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এখানে ইসবাত এবং নফি সিগাত ব্যবহার করলেন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তৈরি করি নাই কোনো মানুষ এবং জিনকে আমার ইবাদত ছাড়া। বলেন না সুবহানাল্লাহ। খানা খাইতে বসবেন, যদি নবীজির তরিকায় যদি খানা খান, সেটাও একটা ইবাদত। বলেন না সুবহানাল্লাহ। যদি নবীজির তরিকায় যদি চলাচল করেন রাস্তায়, সেটাও একটা ইবাদত। মসজিদের মধ্যে বসবেন, নামাজের সুরতে যদি বসেন মসজিদের মধ্যে, সেটাও একটা ইবাদত। বলেন না সুবহানাল্লাহ। অনেকজন মসজিদের মধ্যে আসে বসে থাকে, বলা হয়েছে নামাজের অপেক্ষায় যদি কেউ নামাজের শুরুতে যদি বসে থাকে, কোনো তসবিহ তাহলিলও যদি না পাঠ করে, তার আমলনামা নামাজের সওয়াব দিতেই থাকবেন। বলেন না সুবহানাল্লাহ। আর আমরা তো বিরক্তকর মনে করি, মসজিদে আসলে কখন খালি সময়টা শেষ হয়, আর তাড়াতাড়ি বাইরে চলে যাওয়া যায়। তা না, যখনই আপনি মসজিদের মধ্যে গমন করলেন, মসজিদের ভিতর যখন ঢুকলেন, 5-7 মিনিট আছে, আপনি নামাজের সুরতে বসে থাকেন, আল্লাহ পাক আপনার নামাজের সওয়াব আমলনামায় দিতে থাকবে, কারণ ওই বান্দা তো নামাজের জন্যই আসছে, ঠিক না?
তো 1 নাম্বার হলো আল্লাহ তাআলার ইবাদত করা। কি করা? আল্লাহ তাআলার ইবাদত করা, ভূমিষ্ঠ থেকে এবং মৃত্যু পর্যন্ত, দোলনা পর্যন্ত আল্লাহ তাআলার কি করা? ইবাদত করা। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার সাথে কারো শিরক না করা। অনেকজন আছে না শিরক করে, যেমন মনে করো শিরক মহিলাদেরকে দুই জায়গায় পাওয়া যায়, বাজারে আর মাজারে, বুঝেন না? পুরুষদেরকে উস্কা উস্কা নিয়ে যায়, একবার নিয়ে যায় বাজারে আর মাজারে। বাজারে খালি ভিড় আর ভিড়, দেখবেন খালি মহিলা মানুষ ভিড়। ঈদের মার্কেট খালি মহিলা মানুষ, পুরুষ মানুষ একটা, মহিলা হলো তিনজন। কয়ে কে কে? বলছে, আমার শালি হচ্ছে, আমার বউ হচ্ছে, আর কতজন কতজন যে যায়, মানে হিসাব ছাড়া। মানে পুরুষের পাকেট একেবারে পুরো একদম মোকাম্মাল করে দেন। হ্যাঁ, যখন মার্কেট করতে যায় স্ত্রী, বিবি, শালি, এরা যখন মার্কেট করতে যায়, তখন পুরুষের পকেট একদম ভরপুর করে দেয় নাকি? ভরপুর করে দেয় না খালি করে দেয়? ভরপুর করে দেয় না খালি করে দেয়? কোনটা করে দেয়? খালি করে দেয়। বাড়ির খানা থাক আর না থাক, খাবার থাক আর না থাক, মোক মার্কেট করে দিবার নাগিবে, কাপড় দেখে দেখেই মুই চলিম, ঈদের দিন বেড়াম, ভালো কাপড় না উঠলে কেমন দেখায়? এই যে বাজারে, আর দেখবেন মহিলাদেরকে মাজারে, চুলা জ্বালতে দেখো সিন্নি বা কছে সিন্নি, কছে মাজারে, কছে কেনে? কছে সন্তান চাইবা হবে নাই, ছোয়া নিবা হবে, ছোয়া মাজারত যায়। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বললেন যে সন্তান দেওয়ার মালিক কেবলমাত্র আমি আল্লাহ পাক। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন যে কারোর সাথে তোমরা অংশীদার গ্রহণ করবা না, আমার আল্লাহর সাথে তোমরা অংশীদার গ্রহণ করবা না, সমস্ত গুনাহ আমি আল্লাহ পাক মাফ করে দিব, কিন্তু শিরকি গুনাহ আল্লাহ পাক কখনো। ইন্না শিরকা লা জুলমুন আযীম। সূরা লোকমানের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইন্না শিরকা, নিশ্চয় শিরকে, লা জুলমুন আযীম, আমার আল্লাহর প্রতি বড় জুলুম করা হয়। বলেন না সুবহানাল্লাহ। যারা শিরক করেন তাদের কোনো আহলে আল্লাহ পাক জান্নাত দিবেন না। কেন দিবেন না? তারা মুশরিক। মুশরিকদেরকে আল্লাহ পাক কখনো জান্নাত দিবেন না। আল্লাহ পাক বলেন যে আমি সবকিছুই সহ্য করতে পারি, যখন আমার উপর কেউ অংশীদার গ্রহণ করে আমি তাকে সহ্য করতে পারি না। আপনি একটা স্ত্রী বিয়ে করলেন, বিয়ে করার পরে আরেকটা যদি ফরত যদি সতীন নিয়ে আসেন, দেখবেন আগের স্ত্রী সহ্য করিয়া পারবে না, জ্বালা সহ্য করতে পারবে নাকি? আল্লাহ তাআলা বলেন যে আমি তো তোমার চোখ, কান, নাক সবকিছু আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি এবং আমি আল্লাহ খাই, খিলাই, আমি আল্লাহ দিই, আমি আল্লাহ সবকিছু করি, তারপরও তুমি কেন আরেকজনকার কাছে চাও? আমার আল্লাহর কাছে কি চাইতে পারো না? আমার আল্লাহর কাছে কি কম আছে নাকি? 1 নম্বর হলো আল্লাহ তাআলার ইবাদত করা, এটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলার সাথে শিরক না করা, এটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। 3 নাম্বার আল্লাহ পাক সূরা আলে ইমরানের 103 নাম্বার আয়াতে বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওয়াতাসিমু, তোমরা আঁকড়ে ধরো, শক্ত করে ধরো, মজবুত করে ধরো। আল্লাহ পাক বলেন, ওয়াতাসিমু, তোমরা শক্ত করে ধরো, মজবুত করে ধরো। হাবলুন, রশি। আল্লাহু আকবার। কোন রশি? মুফাসসিরগণ ব্যাখ্যা লেখছে, রশি মানে আল কোরআন।
আল্লাহ বলে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। ওয়াতাসিমু, তোমরা শক্ত করে মজবুত করে আঁকড়ে ধরো। হাবলুন মানে রশি, মানে রশি, কোন রশি? আমার আল্লাহ তাআলার কোরআনকে তোমরা মজবুত করে ধরো। জামিআন, সবাই মিলে। আল্লাহু আকবার। জামিআন মানে কি? সবাই মিলে, জামাত মানে সবাই মিলে, সবাই মিলে আমার রশিকে, আমার কোরআনকে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, তোমরা ছিন্ন ভিন্ন হইও না, মানে দল অন্য অন্য দল করিও না। কত রকমের দল, আট রশি, নয় রশি, আবার দেখবেন যে দেওয়ানবাগির দল আছে না নাই, চরমনাই, তাবলিগ, হেফাজত, কত রকমের দল। আল্লাহ পাক বলে যে কোন দল না, একটা দল, সেটা হলো আল কোরআনের দল। আল্লাহু আকবার। যারা কোরআনকে অনুসরণ করে, অনুকরণ করে, যারা কোরআনকে মানে, সেই দলটা তোমরা লিপিবদ্ধ হয়ে ধরো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছে, ওয়ালা তাফাররাকু, তোমরা ছিন্ন ভিন্ন হইও না। এটা আমার আল্লাহর কাছে বড় পছন্দনীয়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে তিনটা কাজ পছন্দনীয়, তার মধ্যে এক নম্বর কাম হলো আল্লাহ তাআলার ইবাদত করা, দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলার শিরক, আল্লাহ তাআলার সাথে শিরক না করা, তৃতীয় নাম্বার হলো আল্লাহ তাআলা বলতেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আমার কোরআনকে শক্ত মিলে সবাই মিলে মিলিমিত হইয়া ধরো, ওয়ালা তাফাররাকু, ছিন্ন ভিন্ন। যখনই ছিন্ন ভিন্ন হয়ে যাবে তখনই গজব আছে না নাই? একজন জিজ্ঞাসা করতেছে, হুজুর, বলছে কি, এক হিন্দু বলতেছে যে আমি কোন দল করব? বলছে, কোন দল করবেন মানে? বলছে, আপনাদের মধ্যে তো বড় ফেকরা। বলছে কি? বলছে, একজন আট রশি, আরেকজন নয় রশি, আরেকজন দেওয়ানবাগি, আরেকজন চরমনাই, আরেকজন তাবলিগ। আমরা কোথায় যাব? আমাদের তো মাথা ঠিক নাই, আপনাদের তো ঠিক নাই, আমাদের মাথা ঠিক কেমন ঠিক হবে? ঠিক কিনা বলেন? কেন ফতুয়াবাজ হলো যে আপনি এটা কি হয় ভাই, এটা কি? বলছে, এটা আল কোরআন। বলছে, এই কোরআনের মধ্যে কোনো তাবলিগ আছে নাকি? বলছে না। বলছে, চরমনাই দল আছে নাকি? বলছে না। বলছে, আট রশির দল আছে নাকি? বলছে না। বলছে, কিসের দল আছে? বলছে, কোরআনের মানার দল আছে। বলেন না সুবহানাল্লাহ। কোরআন মানার কথা আছে, এখানে চরমনাইয়ের কথা নাই, এখানে তাবলিগের কথা নাই, এখানে জামাতের কথা নাই, এখানে হেফাজতের কথা নাই, এখানে কারো কথা নাই। এখানে একটা কথা আছে, সেটা হলো কোরআনকে আঁকড়ে ধরো। আল্লাহু আকবার। কত রকমের ফেকরা রে ভাই, যাবেন খালি ফেকরা আর ফেকরা, ফেকরা আর শেষ নেই। আল্লাহ পাক বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। ওয়াতাসিমু, তোমরা মজবুত করে ধরো। হাবলুনের মুফাসসির ব্যাখ্যা লিখছে যে কোরআনকে ধরো, কোরআন বাদ দিয়ে আর বাকি যা আছে সবকিছু ডিনাই করে দাও, ডিলিট করে দাও। কোরআন মানা মানে নাই, খালি এই দল ওই দল, ও যে এইটা টুপি বলে লম্বা, এটা বলে খাটো, এটা বলে পাস করলি, এটা বলে লম্বা করলি, কত রকমের ভাই টুপি রে ভাই, কিন্তু মাথায় দিলে সুন্নত হয়ে যায়, ঠিক কিনা বলেন? টুপি নিয়ে কোনো দলাদলি করা যাবে নাকি? কোরআন মানতে হবে, কোরআনের আইন অনুযায়ী চলতে হবে।
তাহলে আল্লাহ তাআলার কাছে তিনটা কাজ পছন্দনীয়, তার মধ্যে একটা কাজ হলো কি বলেন দেখি? আল্লাহ তাআলার ইবাদত করা, দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলার সাথে শিরক না করা, তিন নাম্বার হলো লিপিবদ্ধ হয়া, জামাতবদ্ধ হয়া কোরআনকে আঁকড়ে ধরা। বলেন না সুবহানাল্লাহ। জামাতের মধ্যে যখন মসজিদের মধ্যে আসে সবাই জামাত, ঠিক কিনা বলেন? জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ি, আর যখন বাইরে যায় তখন ছিন্ন ভিন্ন, ছিন্ন ভিন্ন কেন হবে? কেন? কেন আপনি লিপিবদ্ধ হতে পারেন না, জামাতবদ্ধ হতে পারেন না? জামাতবদ্ধ হলেই তো আল্লাহ তাআলা নিয়ামত দান করেন। বলেন না সুবহানাল্লাহ। যেই দলের মধ্যে জামাত থাকে, যেই দলের মধ্যে সবাই মিলে মিলেমিশে থাকে, সেই দলের মধ্যে আল্লাহ পাক বরকত দান করেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলার কাছে ওইটা জামাত, ওইটা পছন্দনীয়। আর যারা ছিন্ন ভিন্ন, তার মানে কি? ওই একা 100, এ 300, ওই 400, মানে কোনো হিসাব নাই রে। কি বলবেন আর, ভাষা খুঁজে পাচ্ছি না কি যে বলবো। জামাতবদ্ধ হইয়া যখন যে কাজটা করবেন, সেই কাজের মধ্যে আল্লাহ পাক বরকত দান করেন। বলেন না সুবহানাল্লাহ। একাই নামাজ পড়বেন, এক গুণ সওয়াব, ঠিক কিনা বলেন? জামাতে নামাজ পড়বেন, কয় গুণ সওয়াব? 27 গুণ সওয়াব। একা একা নামাজ পড়লে এক গুণ সওয়াব, আর মসজিদে যখন আপনি জামাতবদ্ধ হয়ে নামাজ পড়বেন, এক রাকাত 27 গুণ সওয়াব। এমনি এমনি দিবেন নাকি? জামাতবদ্ধ হওয়ার কারণে দিবেন। আর যখন জামাত থেকে ফারেক হবেন, সেখানে কোনো বরকতও পাবেন না। মানুষের সাথে, আলেম ওলামার সাথে কোনো পরামর্শ নাই, নিজেই নিজেই 100 100 যে মুইয়ে তো তামান। তো মুফাসসিরগণ ব্যাখ্যা লেখছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে তিনটা কাজ আল্লাহর কাছে পছন্দনীয়। এই তাফসীরের মুফাসসির ব্যাখ্যা লিখেছেন, 1 নম্বর হলো আল্লাহ তাআলার সাথে ইবাদত করা, 2 নম্বর হলো আল্লাহ তাআলার সাথে শিরক না করা, 3 নম্বর হলো লিপিবদ্ধ হয়া, জামাতবদ্ধ হয়া কোরআনকে অনুসরণ করা। বলেন না সুবহানাল্লাহ। আর তিনটা কাজ আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয়। তিনটা কাজ কি অপছন্দনীয়? 1 নম্বর হলো অধিক পরিমাণের কথা বলা। এমন লোক আছে না নাই, বাচাল মার্কা লোক, কথা বলতেই থাকে, বলতেই থাকে, কথার কোনো মানে ভেলিভিশন নাই, ডাইন বাম কিচ্ছু নাই। আল্লাহ পাক বললেন, মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছেন এই আয়াতের, যে আল্লাহ তাআলার কাছে তিনটা কাজ অপছন্দনীয় এবং তিনটা কাজ পছন্দনীয়। তার মধ্যে অপছন্দনীয় একটা কাজ হলো অধিক পরিমাণের কথা বলা, ভেগের ভেগের করা। এমন লোক আছে না নাই? বলতেই থাকে, বলতেই থাকে, কোনো ভেলিভিশন নাই, বলতে বলতে অধিক পরিমাণে মিথ্যা কথাও বলে। যারা অধিক পরিমাণে কথা বলে, দেখবেন যে 10টার ভেতর 9টা দেখবেন মিথ্যা কথা। কারণ এই মুখের জবানের হেফাজত করো, কারণ এই মুখের জবানের হেফাজত আল্লাহ তাআলা কৈফিয়ত নিবেন, তুমি দুনিয়ার মধ্যে কয়টা কথা বলেছ। ফালতু কথা যখন বলবা, কিয়ামতের দিন শাস্তি দিবে আল্লাহ পাক। 1 নাম্বার হলো আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয়ের মধ্যে তিনটা কাজের মধ্যে 1 নাম্বার কাজ হলো আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয় কাম হলো যে আল্লাহ তাআলার কাছে অধিক কথা বলা। 2 নাম্বার হলো অধিক প্রশ্ন করা। এমন লোক আছে না নাই?
খালি সওয়াল করতেই আছে, করতেই আছে, মানে অবস্থা খারাপ করে দিবে সওয়াল করতে দিবে। কেমন সওয়াল করতে দিবে? মসজিদের যদি 5000 টাকার বেতনের ইমাম সাহেব চাকরি করে, 5000 মনে করেন যে প্রশ্ন করে, তোর টুপি ঠিক আছে না নাই, তোর দাড়ি ঠিক আছে না নাই, তোর চলাফেরা ঠিক আছে না নাই, সবকিছু খালি প্রশ্নই করে, প্রশ্নই করে। মানে এমন প্রশ্ন করে যে ইমাম সাহেব যেন ফারেক হয়ে যেন বাতিল হয়ে যাবে, আরেকটা ইমাম নিয়ে, টাকার কি অভাব আছে নাকি? এরকম প্রশ্ন আছে না নাই? ইমাম সাহেব এক মসজিদের মধ্যে ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, নামাজ পড়ার পরে পিছনের লুঙ্গিটা ছিঁড়া, এটা মনে হয় আরেক জমায় আমি বলছিলাম মনে হয়, একটু স্মরণ করে দেই, পিছন পাশে লুঙ্গি ছিঁড়া, ইমাম সাহেব সেজদায় গেছে, ভয়ানক অবস্থা। এখন সভাপতি, ওই মসজিদের সভাপতি, সেক্রেটারি, ওরা বলতেছে যে ফতুয়া নিতে হবে, যে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়া যাবে না। কইছে কেন? বড় মুফতি সাহেবের কাছে গেছে ফতুয়া নেওয়ার জন্য, 2000 টাকা মাইক্রো ভাড়া করে যায় ফতুয়া নিচ্ছে ওই ইমাম সাহেবের কাছে, ওই মুফতি সাহেবের কাছে বলতেছে, মুফতি সাহেব হুজুর, কয়ে কেমন? কয়ে একটা ফতুয়া দেন তো, একটা মাসআলা দেন তো। কয়ে কেমন মাসআলা? বলছে ইমাম সাহেব যখন নামাজ পড়ায় ভয়ানক অবস্থা পিছন দিকে দেখা যায়, ওর পিছনে কি নামাজ হবে নাকি? ওই মুফতি সাহেব ছিলেন বড় চালাক, বলছে ইমাম সাহেব বেতন দেন কত? কয়ে 5000। ও আছে যে লুঙ্গি ছিঁড়া পিছন থাকে নামাজ পড়ায়, তো লুঙ্গি ছাড়া নামাজ পড়াও তো জায়েজ আছে, কারণ বেতন দেন 5 টাকা আর ফতুয়া চান 10 টাকার। 2000 টাকা দিয়ে ওই মুফতি সাহেবের কাছে ফতুয়া নিতে চাইতে পারে, কিন্তু ওই 2000 টাকা দিয়ে লুঙ্গি কিনে দিতে পারে না। বড় আফসোসের বিষয়, এরকম অধিক পরিমাণের প্রশ্ন করে। আল্লাহ পাক বললেন যে তিনটা কাজ অপছন্দনীয়, তার মধ্যে এক নাম্বার হলো অধিক কথা বলা, বেফালতু কথা বলা। দ্বিতীয় নাম্বার হলো কি বলেন দেখি, অধিক প্রশ্ন করা, মানুষকে প্রশ্ন করা, প্রশ্ন করে জর্জরিত করা। আরে ভাই, একটা মানুষকে প্রশ্ন করা অত অত যদি আপনার যদি প্রশ্ন হয়, আপনি একদিন বাসায় নিয়ে দাওয়াত খিলাবেন, একটা সময় নেবেন, নিয়ে আনে গোস্ত বিরিয়ানি টিরিয়ানি খিলাবেন, আর ইচ্ছা মতো প্রশ্ন করেন। রাস্তাঘাটে খালি প্রশ্ন করেন, যেখানে সেখানে প্রশ্ন করেন মানুষকে, ওদের কি খায়া কাম নাই, খালি আপনাদের কাম আছে? এমন লোক আছে না নাই? খালি পেশাল পারতেই থাকে, বেরতেই থাকে, প্রশ্ন করতেই থাকে। আর তিন নাম্বার হলো আল্লাহ পাক যাদেরকে ধনাঢ্য ব্যক্তি ধন দিয়েছেন, অপচয় করা। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, আল্লাহ তাআলা অপচয়কারীকে পছন্দ করেন নাকি? অপচয় মানে অপচয় করে, মানুষক দিবে নাই, তোর গাইলে নষ্ট করে ফেলাই দিবে, মানুষক দিবে। এমন লোক অপচয়কারী আছে না নাই? আল্লাহ তাআলার কাছে এই মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছেন, এই আয়াতের ব্যাখ্যা, যে আল্লাহ তাআলার কাছে তিনটা কাজ পছন্দনীয় আর তিনটা কাজ অপছন্দনীয়। পছন্দনীয়র মধ্যে প্রথম নাম্বার কাজ হলো আল্লাহ তাআলার ইবাদত করা, দ্বিতীয় নাম্বার কাজ হলো আল্লাহ তাআলার সাথে শিরক না করা, তিন নাম্বার হলো লিপিবদ্ধ হয়ে কোরআনকে অনুসরণ।
আর তিনটা কাজ অপছন্দনীয়, তার মধ্যে একটি কাম হইলো অধিক কথা বলা, দ্বিতীয় নাম্বার হলো অধিক প্রশ্ন করা, আর 3 নাম্বার হলো মাল সামান অপচয় করা। এমন লোক আছে না খালি অপচয় করে? ধনাঢ্য ব্যক্তি ধন দিছে কিন্তু মন দিছে ধন, এমন লোক আছে না নাই? মন আছে কিন্তু ধন নাই, ধন আছে কিন্তু, এমন লোক আছে না নাই? ধনাঢ্য ব্যক্তি, টাকা পয়সার অভাব নাই, কিন্তু মন দন্তান্ন একার, তারপর রসই নাই, মনে নাই, মনে নাই মানে মনেই নাই, মনে গরিব দুঃখী দিবা লাগে, অপচয় করা এটা মনে আছে কিন্তু গরিব দুঃখী দেওয়া লাগে এটা মনে নাই। বলেন না নাউজুবিল্লাহ। কিন্তু এই ধন আর মন, মন আর ধন, ধন আর মন, যাদের মন আছে সেটাই বড় ধন। বলেন না সুবহানাল্লাহ। কেমন ধন? আল্লাহ পাক বললেন যে ওই মনটাকে আমি আল্লাহ পাক পছন্দ করি। কুরবানি ঈদের গরু জবাই হয়, মন আছে ধন নাই, ধন আছে, আছে না নাই? এরকম লোক খাওয়ার জন্য কুরবানি করে, মন নাই। আবার একজন মন আছে কিন্তু কুরবানি দিবার সাধ্য নাই। আল্লাহ পাক বললেন যে না, আমি আল্লাহ পাক মনটাকে মানে এলাও করি, মনটাকে পছন্দ করি। বলেন না সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে সঠিক দলিল হলো যে আমরা কোন দলের মধ্যে যাব না, একটা দল করবো। সেটা দল কি বলেন আপনারা, বলেন, বলেন দেখি কোনটা দলের কথা আল্লাহ পাক বললেন। আল্লাহ পাক সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে বলতেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু। আল্লাহু আকবার। আল্লাহ বল ওয়াতাসিমু, তোমরা শক্ত করে আঁকড়ে ধরো, মজবুত করে আঁকড়ে ধরো। বিহাবলুন, হাবলুন, এখানে হাবলুন এক বচন ব্যবহার করলেন, হাবলান বহু বচন ব্যবহার করেন নাই। হাবলুনের ব্যাখ্যা হলো যে পুরো হাবলুন মানে কোরআন। হাবলুন মানে কি? হাবলুন মানে বাংলা অর্থ হলো যে রশি, রশি ধরো তোমরা। কোন রশির কথা বললেন? আট রশির কথা বললেন না, দেওয়ানবাগের কথা বললেন না, চরমোনাইয়ের কথা বললেন না, হেফাজতের কথা বলেন না, জামাতের কথা বলেন না, কোন দলের কথা বলেন না, একটা দলের নাম কথা বলেন, সেই দলের নাম কি বলেন দেখি? আল কোরআনের কথা বললেন। আল্লাহ পাক বললেন হাবলুন মানে কোরআন ধরো। এখানে এক বচন ব্যবহার করলেন, এখানে বহু বচন ব্যবহার করেন নাই। আল্লাহ পাক এক বচন মানে এই কোরআন, কোরআন শরীফের কথা বলছেন। যদি বহু বচন ব্যবহার করতেন তাহলে কি অনেক রকমের কিতাব আছে, তাওরাত আছে, জবুর আছে, ইনজিল আছে, হিন্দুদের রামায়ণ, ত্রিপিটক আছে, ঠিক কিনা বলেন? সব ধর্মের কথাই বলতেন, কিন্তু একটা কথা বলেন না। আল্লাহ পাক বলেন কোরআনের কথা বললেন, আবার কি বলতেছেন? ওয়ালা তাফাররাকু, তোমরা ছিন্ন ভিন্ন হইও না, নানান দলের দিকে দৌড়াইও না, একটা দলের দিকে দৌড়াও যে দলটা আল কোরআনের কথা সত্য কথা বলে। বলেন না সুবহানাল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলেন যারা কোরআন থেকে কথা বলে তারা সত্য কথা বলে। বলেন না সুবহানাল্লাহ। কোরআন থেকে যারা কথা বলে কি বলে? সত্য কথা বলে। কোরআন ছাড়া বাইরে যারা কথা বলে তারা মিথ্যাবাদী। কোরআনের বাইরে কত রকমের কথাবার্তা দেখবেন, মুসলিম ভাষায় কথাবার্তা। তো কোরআন এটা এমন একটা জিনিস না আঁকড়ে ধরা দরকার আছে না নাই? আমরা লিপিবদ্ধ হইয়া কাকে অনুসরণ করব? কোরআনকে অনুসরণ করব। নবী আল্লাহ পাক নিজে আয়াত নাজিল করে, রাসূলের প্রতি আয়াত নাজিল করে বলতেছেন ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ, ওয়ালা তাফাররাকু, এখানে নফির সিগা ব্যবহার করলেন। ওয়ালা তাফাররাকু, তোমরা ছিন্ন ভিন্ন হয়ো না। এখানে ওয়াহেদের সিগা ব্যবহার করলেন না, তাসনিয়া সিগা ব্যবহার করলেন না, এখানে বহু বচন আল্লাহ পাক ব্যবহার করলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালা তাফাররাকু, তোমরা ছিন্ন ভিন্ন হয়ো না, মানে সব দলকে আল্লাহ বলতেছেন। বলেন না সুবহানাল্লাহ। তা আমাদের একটা দল করতে হবে, সেই দলটা কিসের দল বলেন দেখি? আল কোরআনের দল। আল কোরআনের দল করব, জান্নাত কামাই করব, কিন্তু আল কোরআনের বাইরে যেটা দল করব সেটা জাহান্নাম, নিশ্চিত জাহান্নাম। তা আল্লাহ পাক আমাদেরকে সবাইকে কোরআনের হক কথা বলার এবং আমল করার, সঠিক তথ্য আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে, সুন্নত পড়েন কাবলা।